আগামী সাতই সেপ্টেম্বর শনিবার গণেশ চতুর্থীর দিন প্রত্যেক বছর আমাদের বাড়িতে অনুষ্ঠিত হয় গণেশ পুজো এবং তার জন্য প্রস্তুতি পর্ব চলে বহুদিন আগে থেকে। যেহেতু আমাদের এই গণেশ পুজো আমি গত বছর থেকে এই পুরনো বাড়িতে করছি, মানে যেটা আমরা বলি আমাদের বাগান বাড়ি, অনেকটা জায়গা নিয়ে এই বাড়িটা। আর এখানে আমাদের এখন আর থাকা হয় না, যার জন্য বাড়ি ঘরের অবস্থা না থাকলে যা হয় একদমই খারাপ অবস্থা হয়ে থাকে। এবং প্রত্যেক বছর এই গণেশ পুজোর আগেই আমরা এই বাড়ির সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়ির বাড়িটাকে বাসযোগ্য করে তোলার মতন করে তুলি এবং যা জমি এখানে সেটাকে সম্পূর্ণ পরিষ্কার করা অনেকটা কাজ থাকে। তাই শুরু করে দিয়েছি আমাদের প্রস্তুতি পর্ব। আজকে চলছে সব পুরো বাড়ি জুড়েই প্রস্তুতি পর্ব, সব বাড়ির আনাচে কানাচে পরিষ্কার করা হচ্ছে। এটা আমাদের বাড়ির পুকুর। এই পুকুরের ধার থেকে শুরু করে পুরো বাড়িটাই মানে অনেক লোকজন মিলে এই পরিষ্কারের কাজটা আমাদের করতে হয়, যেহেতু অনেকটা জায়গা বাড়িতে। চলুন দেখে নেওয়া যাক কেমন করে আমাদের সমস্ত প্রস্তুতি পর্ব চলছে। দেখুন, সবটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। বাইরে সমস্ত এই ঘরটায় আগে আমাদের ছোট যে বাইরে ঘরটা, এই ঘরটায় আগে ভাড়া ছিল, এখন আর আপাতত কোনো ভাড়া নেই, পুরোটাই আমাদের মানে এখন তালাবন্ধ থাকে। ওই ভাড়াটে ঘরের মধ্যে অনেক জিনিসপত্র, যেমন এই ঘরটা প্রচুর জিনিসপত্র ছিল পুরনো, সেগুলোকে সমস্ত বার করে ঘরটাকে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার তো রাখতেই হয়, নইলে তো বুঝতেই পারছেন নানান রকম পোকা মাকড়ের উপদ্রব চলে আসে। তাই আজকে অনেক লোক মিলে শুরু করে দিয়েছে পরিষ্কার করার কাজ। চলুন এই দিকটা একটু ঘুরিয়ে দেখে দেখাই। এটা হচ্ছে আমাদের পুকুরের আরেকটা দিক। বাড়িতে না থাকলে যা হয়, প্রচুর জঙ্গল, প্রচুর পাতা পড়ে একদম খারাপ অবস্থা। সবটাই পরিষ্কার করবার চেষ্টা চলছে, একদিনে সম্ভব নয়, এগুলো করতে বেশ কিছুদিন সময় লাগবে। যাই হোক, একটু একটু করে এখন থেকেই না করলে তো চলবে না, তাই আজকে থেকেই মোটামুটি শুরু হয়ে গেছে আমাদের প্রস্তুতি পর্ব।
সন্ধেবেলায় আবার কিছু কেনাকাটা আছে। চলে এসেছি আমি যথারীতি বাসনের দোকানে। প্রথমে আমার কিছু বাসন কেনার ছিল, সেগুলো কিনতে চলে এসেছি। প্রত্যেকবারই একটু একটু করে কিছু না কিছু কেনা হয়ে যায় ঠাকুরের বাসন, সেগুলোর জন্যই এখানে আসা। এখান থেকে তারপরে আমি যাব দশকর্মার বাজার করতে। আমার পুরনো কিছু বাসন ভেঙে নষ্ট হয়ে গিয়েছিল, মানে পিতলের বাসন, সেগুলোকেও আমি একটু চেঞ্জ করে অন্য কিছু নিলাম। এইসব কাজ করতে করতেই মোটামুটি অনেকটা রাত হয়ে গেল, এখন প্রায় দশটা বাজে। চলে এসেছি এবার দশকর্মার বাজার করতে। যেহেতু বেশ রাত, তার জন্য অনেকটাই ফাঁকা পেয়েছি, আমার বেশ সুবিধাই হয়েছে, নইলে এত ভিড় থাকে অন্যান্য সময়। এই যে আমার ছেলেও চলে এসছে আমার সাথে বাজার করতে, ওর তো ভীষণ আনন্দ এই পুজো উপলক্ষে, ও ভীষণই আনন্দ করে। যদিও এবছর আমাদের কারোরই মন ভালো নেই সাম্প্রতিক যে পরিস্থিতি সেটা নিয়ে, কিন্তু যেহেতু প্রত্যেক বছরই আমরা এই গণেশ পুজোটা করি, তাই মনটা ঠিক সায় দেয় না পুজোটা না হলে। এবং বাড়িতে অনেক লোকজনও আসে, সেটাও একটা মন ভালো রাখার আমাদের একটা রসদ। যাই হোক, লিস্ট মিলিয়ে সমস্ত বাজার করতে হবে একে একে, চলছে তারই কাজ। প্রচুর জিনিস একটু একটু করে মনে করে করে সব নিতে হবে। এখান থেকে নেওয়া হয়ে গেলে তারপর আজকে আর অন্য কিছু করব না, আজকে সোজা বাড়ি চলে যাব, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। পরের আপডেটগুলো আপনাদের অন্য ভিডিওতে অবশ্যই শেয়ার করব, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন।